আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল। জন্মনিয়া পৃথিবীতে করছি মহাপাপ, জন্মনিয়া পৃথিবীতে করছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া কুল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল। ভাগ্য আমার লিখছে বিধি কালো কালি দিয়া, আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল। জন্মনিয়া পৃথিবীতে করছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া কুল, আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া কুল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল। ভাগ্য আমার লিখছে বিধি কালো কালি দিয়া, আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল। আমি নরক মাঝে স্বর্গ খুঁজে, আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া কুল, সুখের আশা করাই আমার ভুল রে, সুখের আশা করাই আমার ভুল।